Kurukshetra যুদ্ধের চতুর্দশ দিনে অর্জুন জয়দ্রথ বধের প্রতিজ্ঞা পালনের উদ্দেশ্যে যাত্রা করলেন। দ্রোণ এমনভাবে গৃহ রচনা করেছিলেন, মুখ্য গুহদ্বার থেকে 6 ক্রোশ পিছনে এক গর্ভগৃহে জয়দ্রথ আশ্রয় নিয়েছিলেন। জয়দ্রথের সামনে প্রতিটি স্তরে শ্রেষ্ঠ মহারথ ও অধিরথেরা অবস্থান করছিলেন। গুহমুখে স্বয়ং আচার্য দ্রোণ অর্জুনকে নিবারণ করার জন্য নিজেকে রেখেছিলেন। চতুর্থ স্তরে নেতৃত্ব দিচ্ছিলেন কর্ণ ও ভূরিশ্রবা। তৃতীয় স্তরে পৌঁছাতেই অর্জুনের প্রায় মধ্যাহ্নকাল হয়ে এলো। এই স্তরে দুই মহারথ বিন্দ ও অনুবিন্দকে অর্জুন সামনে পেলেন। অর্জুন বিন্দকে নিহত করলেন। ভ্রাতা অনুবিন্দ এক ভয়ঙ্কর গদা নিয়ে অর্জুনের দিকে ছুটে এসে সারথি কৃষ্ণের ললাটে আঘাত করলেন, কিন্তু কৃষ্ণ মৈনাক পর্বতের মতো অচল রইলেন। অর্জুন তীক্ষ্ণ বাণ দ্বারা অনুবিন্দের দেহ খণ্ড বিখণ্ড করে ফেললেন এবং মেঘ বিদীর্ণ করে আবির্ভূত সূর্যের মতো বিরাজিত হলেন। বিন্দ ও অনুবিন্দ নিহত হলে তাদের অনুচর বাহিনী সমস্ত ক্রোধ ও উৎসাহ একত্র করে চতুর্দিক থেকে অর্জুনকে আক্রমণ করল। অর্জুন দেখলেন কৃষ্ণ সামান্য আহত, যদিও তার মুখে তার কোনো চিহ্নই নেই। অর্জুন দেখলেন তার অশ্বগুলিও সামান্য আহত। অর্জুন ঈষৎ হাস্য করতে করতে কৃষ্ণকে বললেন, মাধব, আমার অশ্বগুলি বাণপীড়িত ও পরিশ্রান্ত হয়েছে, অথচ জয়দ্রথ এখনও অনেক দূরে আছে। অতএব এখন কোন কার্য তোমার প্রধান বলে বোধ হয়? আমার যাতে ভালো হবে তুমি তাই বলো। তুমি চিরদিনই অসাধারণ বুদ্ধিমান। পাণ্ডবরা তোমার নায়কতার গুণেই যুদ্ধে শত্রুগণকে জয় করবে। তার আগে তুমি আমার মত ও বিবেচনা শুনে নাও, তারপর কর্তব্য নির্ধারণ করো। মাধব, আমার মনে হয় তুমি নির্ভয় চিত্তে অশ্বগুলি রথ থেকে মুক্ত করো এবং তাদের দেহ থেকে বাণগুলি তুলে দাও। অর্জুন এই কথা বললে কৃষ্ণ বললেন, অর্জুন, তুমি যা বললে আমারও তাই মত। তখন অর্জুন বললেন, আমি সমস্ত বিপক্ষ সৈন্য নিবারণ করব। তুমি এখন যথোচিত পরকর্তব্য সম্পাদন করো। তারপর অর্জুন রথের মধ্যে থেকে নেমে অবিচলিত চিত্তে গান্ডীব ধনু ধারণ করে পর্বতের মতো অচল হয়ে দাঁড়ালেন।
জয় অভিলাষী কুরুপক্ষীয় ক্ষত্রিয়েরা এই সময় এখনই অর্জুনকে মেরে ফেলতে হবে এই ভেবে স্বপক্ষীয়দের আহ্বান করে ভূতলস্থিত অর্জুনের দিকে ধাবিত হলেন। তখন তারা ধনু আকর্ষণ ও বাণক্ষেপ করতে করতে বিশাল রথসমূহ দ্বারা একা অর্জুনকে পরিবেষ্টন করলেন। মেঘ যেমন সূর্যকে আচ্ছাদন করে, সেই রকম সেই ক্রুদ্ধ বীরেরা ক্ষত্রিয়শ্রেষ্ঠ ও নরপ্রধান অর্জুনের প্রতি বেগে ধাবিত হলেন এবং বিচিত্র অস্ত্র সকল তাকে উপহার দিতে লাগলেন। মত্ত হস্তিগণ সিংহের প্রতি ধাবিত হলে সিংহতুল্য বলবান অর্জুন তার বাহুযুগলের ক্ষমতা দেখাতে লাগলেন। তিনি একা সকল দিকের ক্রুদ্ধ বহু সৈন্যকে বারণকরণ করতে থাকলেন এবং প্রভাবশালী অর্জুন আপন অস্ত্র দ্বারা শত্রুগণের সকল দিকের সকল অস্ত্র নিবারণ সত্বর বাণ দ্বারা সমস্ত বিপক্ষকে আবৃত করে ফেললেন। তখন আকাশে নিরন্তর বাণসমূহের পরস্পর সংঘর্ষে মহাশিখাযুক্ত অগ্নি উৎপন্ন হল। ক্রমে সেই স্থানে নিঃশ্বাসকারী ও রক্তসিক্ত মহাধনুর্ধরগণ, অর্জুনের বাণে বিদীর্ণ চিৎকারকারী অশ্ব ও হস্তিগণ এবং শত্রুবিজয়ী ক্রুদ্ধ জয় অভিলাষী এক স্থানাস্থিত বহুতর বিপক্ষ বীরের সংঘর্ষে যেন উত্তাপ জন্মাল। অর্জুন বাণসমূহের দ্বারা দূরস্থ অপরিমেয় অপার অক্ষোভ্য সমুদ্রের ন্যায় সেই রথগুলিকে তীরের তুল্য বারণ করতে লাগলেন। বাণ ছিল তার তরঙ্গের মতো, ধ্বজ ছিল আবর্তের মতো, হস্তি ছিল সমুদ্রের কুম্ভীরের মতো, শঙ্খ ও দুন্দুভির ধ্বনি ছিল নিঘর্ষের সমান এবং রথগুলি ছিল বিশাল তরঙ্গতুল্য। পদাতি সৈন্য ছিল সেই সমুদ্রের মৎস্য, পদাতিদের উষ্ণীষ ছিল সমুদ্রের কচ্ছপ, পতাকা ছিল সমুদ্রের ফেনা। তখন অবিচলিত মহাবাহু কৃষ্ণ রণস্থলে পুরুষশ্রেষ্ঠ সখা অর্জুনকে বললেন, অর্জুন, এই সমরভূমিতে অশ্বগণের পানের উপযোগী উপযুক্ত পরিমাণে জলাশয় নেই। অশ্বগণ পানীয় জল চাইছে, স্নান কিংবা অবগাহনের জন্য জল চাইছে না, ওদের পানীয় জল চাই। এই তো আছে। এই কথা বলে অর্জুন অবিচল চিত্তে অস্ত্র দ্বারা ভূতলে আঘাত করলেন।
তৎক্ষণাৎ সেখানে অশ্বগণের পানযোগ্য একটি সুন্দর জলাশয় উৎপাদিত হল। বিশ্বকর্মার ন্যায় অদ্ভুত কর্মা অর্জুন তখন বাণের বেড়া দিয়ে বাণের স্তম্ভ গড়ে বাণের ছাদযুক্ত বাণময় একটি অদ্ভুত গৃহ নির্মাণ করলেন। অর্জুন সেই মহারণস্থলে বাণময় গৃহ নির্মাণ করলে কৃষ্ণ অকৃত্রিম খুশিতে বলে উঠলেন, সাধু সাধু। মহাত্মা অর্জুন সেই জলোৎপাদন, শত্রু সৈন্য নিবারণ ও বাণময় গৃহ নির্মাণ করলে মহাতেজা কৃষ্ণ রথ থেকে দ্রুত অবতীর্ণ হয়ে বিপক্ষের বাণে বিশেষ ব্যথিত অশ্বগণকে মুক্ত করলেন। সেই সময় সেই অদৃষ্টপূর্ব জলাশয় ও বাণময় গৃহ দর্শন করে আকাশস্থিত সিদ্ধ ও চারণগণ এবং সমস্ত সৈন্যের মুখে বিশাল সাধুবাদ হতে লাগল। অর্জুন ভূমিতে দাঁড়িয়ে যুদ্ধ করলেও কৌরব পক্ষের মহারথেরা তাকে বারণ করতে সমর্থ হল না। তা যেন সকলের কাছেই অদ্ভুত বোধ হতে লাগল। রথসমূহ এবং প্রচুর হস্তি ও অশ্ব আসতে লাগলেও অর্জুন অবিচলিতই রইলেন। তার সেই ক্ষমতা অন্য পুরুষদের অতিক্রম করে অনেক অধিক বোধ হতে লাগল। কৌরবপক্ষীয় রাজারা অর্জুনের প্রতি বাণ নিক্ষেপ করতে লাগলেন, কিন্তু ধর্মাত্মা ও বিপক্ষ বীরহন্তা অর্জুন তাতে বিশেষ ব্যথিত হলেন না। সমুদ্র যেমন নদীসমূহকে গ্রহণ করে, বলবান অর্জুনও সেই রূপ বিপক্ষের বাণসমূহ গদা প্রাস আসতে থাকলে সেগুলি বিনাশ করতে লাগলেন। অর্জুন বাহুযুগলের বলে এবং অস্ত্রের গুরুতর বেগে সমস্ত রাজার সেই উত্তম বাণগুলি ধ্বংস করতে লাগলেন। এক লোভ যেন সমস্ত গুণকে বিনাশ করে, সেই রকম এক অর্জুন ভূতলে থেকে সমস্ত রাজার সকল শক্তিকে নষ্ট করে দিতে লাগলেন। কৌরব সৈন্যেরা অর্জুন ও কৃষ্ণ এই দুইজনের পরম আশ্চর্য বিক্রমের প্রশংসা করলেন। এই রকম পরম আশ্চর্য ঘটনা জগতে কি আর কখনো হবে না হয়েছিল যে অর্জুন ও কৃষ্ণ যুদ্ধ মধ্যেই রথ থেকে অশ্বগুলিকে মুক্ত করেছেন? নরশ্রেষ্ঠ অর্জুন ও কৃষ্ণ আমাদের গুরুতর ভয় উৎপাদন করেছেন।
যেহেতু তারা রণস্থলেই যুদ্ধ বিষয়ে বিশ্বস্ত থেকেও অশ্বগুলির ভীষণ তেজ বিধান করলেন, মানুষ যেমন স্ত্রীলোকদের মধ্যে খেলার ঘর নির্মাণ করে, সেই রকম অর্জুন যুদ্ধ মধ্যেই তখন বানগৃহ নির্মাণ করলে পদ্মনয়ন কৃষ্ণ ঈষৎ হাস্য করে অব্যাকুল চিত্তে কৌরবপক্ষের সমস্ত সৈন্যের সামনেই সেই অশ্বগুলিকে ফিরিয়ে আনলেন, তাদের ইচ্ছামতো ভ্রমণ করালেন। অশ্বগুলির শ্রম, অবসাদ, মুখের ফেনা, কম্প এ সমস্ত দূর করলেন, কারণ কৃষ্ণ অশ্ব পরিচর্যায় বিশেষ নিপুণ ছিলেন। তারপর কৃষ্ণ দু হাতে অশ্বগুলির গা থেকে বাণের অগ্রভাগগুলি তুলে ফেললেন। অশ্বগুলি জলপান, স্নান ও ঘাস ভক্ষণ করে গ্লানিশূন্য হলে কৃষ্ণ আনন্দিত হয়ে সেগুলিকে পুনরায় উত্তম রথে সংযুক্ত করলেন। সর্বশাস্ত্রধারী শ্রেষ্ঠ ও মহাতেজা কৃষ্ণ অর্জুনের সঙ্গে গিয়ে আরোহণ করে বেগে গমন করতে লাগলেন। পরিচর্যার পর অশ্বগুলি পুনরায় রথের সংযুক্ত হলে কৌরব সৈন্যের প্রধান যোদ্ধারা অত্যন্ত বিষণ্ণ হলেন। ভগ্নদন্ত সর্পগণের ন্যায় নিঃশ্বাস ত্যাগ করতে থেকে তারা বলতে লাগলেন, হায় আমাদের ধিক, হায় অর্জুন ও কৃষ্ণ চলে গেল।